সো আপনারা যারা সৌদি আরবে সুপার শপে কাজ করতে চান তাদের জন্য হচ্ছে এই ভিডিও। সো আপনাদের অনেকের প্রশ্ন যে সুপার শপে কী কী কাজ থাকে, তারপর হচ্ছে গিয়ে বেতন কীরকম হয়, তারপর হচ্ছে গিয়ে কী কী সুযোগ সুবিধা থাকে বা কী কী ফ্যাসিলিটি থাকে। তো আপনারা যারা হচ্ছে সৌদি আরবে সুপার শপে কাজ করতে চান তারা চাইলে হচ্ছে গিয়ে খুব সহজে কাজ করতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে লুলু সুপার শপ। এখানে হচ্ছে গিয়ে অনেক বাঙালি কাজ করে। সো তাদের কাজ হচ্ছে গিয়ে সাজানো। ধরেন এই যে এই মালগুলা এখানে হচ্ছে গিয়ে আসছে, তারা কি করবে এখন এটা একটা একটা করে খুলবে, খুলে হচ্ছে গিয়ে এখানে আস্তে আস্তে করে একটা একটা করে সাজাবে, ঠিক আছে। সো এটা হচ্ছে গিয়ে সুপার শপের কাজ। আবার অনেকেই দেখা যাচ্ছে এই যে যে নিচে যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন, এই ফ্লোরটা হচ্ছে গিয়ে পরিষ্কার করার কাজ থাকতে পারে। তারপর হচ্ছে আবার যখন মাল আসে গাড়ি থেকে হচ্ছে গিয়ে আনলোড করা লাগে, তারপর হচ্ছে গিয়ে গাড়ি থেকে আনলোড করা লাগে, এরপর আবার হচ্ছে গিয়ে মাল লোড করা লাগে, ঠিক আছে। তো আবার ডেট লেভেলগুলো চেক করা লাগে। ধরেন এখানে যে তারিখগুলো রয়েছে এই তারিখগুলো তারা পরিবর্তন করে। তারপর হচ্ছে গিয়ে তারা হচ্ছে গিয়ে যারা হচ্ছে পুরাতন মাল তাদেরকে ওই পুরাতন মালগুলো সামনে রাখে, নতুন মালগুলো পিছনে রাখে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে সুপার শপের কাজ। এখন সুপার শপের বেতন কীরকম হয় বা কী কী সুযোগ সুবিধা থাকে, তো সুপার শপে হচ্ছে গিয়ে নর্মালি হচ্ছে গিয়ে আট থেকে বারো ঘন্টা ডিউটি হতে পারে। এক এক সুপার শপে নিয়ম হচ্ছে এক এক রকম, কোথাও আট ঘন্টা, কোথাও নয় ঘন্টা, কোথাও দশ ঘন্টা, কোথাও বারো ঘন্টা, ঠিক আছে। তো নর্মালি হচ্ছে গিয়ে আট থেকে বারো ঘন্টা ডিউটি থাকে। এরপর আবার আধা ঘন্টা বা এক ঘন্টা ব্রেকও থাকে। এবার আসি স্যালারির কথা। তো আপনারা অনেকে জানেন যে যে সুপার শপে আপনি যখন কাজ করবেন তখন একটা এসির মধ্যে থাকবেন। এই যে দেখেন এই জায়গাটা হচ্ছে এসি। আপনারা জানেন যে বাইরে অনেক গরম, অনেক রোদ। তারপর হচ্ছে কি এসিতে আপনি যখন থাকবেন তখন হচ্ছে গিয়ে আপনার আপনার শরীরটা ভালো থাকবে, বা আপনি বাইরে হচ্ছে কি পরিশ্রমের কাজ যদি আপনার সহ্য না হয় বা পরিশ্রমের কাজ যদি করতে না পারেন তাহলে হচ্ছে কি আপনি সুপার শপে কাজ করতে পারেন। এখন স্যালারির ব্যাপারটা আসি, স্যালারি কত হয়? সো এটা হচ্ছে গিয়ে অনেক অনেক কিছুর উপর নির্ভর করে বেতনটা হয়। কোনো কোনোটা হচ্ছে গিয়ে আপনার আঠারোশো রিয়াল, কখনো আবার তিন হাজার রিয়ালও হয়, আর কখনো পঁচিশশো রিয়ালও হয়। এখন এটা পুরাটা হচ্ছে গিয়ে আপনার অভিজ্ঞতার উপর নির্ভর করে, আপনি হচ্ছে গিয়ে কত দক্ষ বা এই সেক্টর হচ্ছে গিয়ে আপনি কত বছর ধরে আসেন বা আপনি কেমন কাজ করতে পারেন, কেমন পরিশ্রম করতে পারেন, এটার উপর নির্ভর করে। সো যারা হচ্ছে কি একদম নতুন, মানে প্রথমবার এসছেন, তাদের স্যালারি চোদ্দো পনেরোশো হয়, চোদ্দো পনেরোশো রিয়াল হয়। আবার যারা হচ্ছে গিয়ে একদম দেখা যাচ্ছে দুই বছর, তিন বছর বা চার বছর ধরে এখানে কাজ করতেছে, তাদের বেতনও হচ্ছে গিয়ে চব্বিশশো, পঁচিশশো অথবা তিন হাজার রিয়ালও হতে পারে। সো এটা হচ্ছে গিয়ে সুপার শপের কাজ, সুপার শপের স্যালারি বা ফ্যাসিলিটি। এখন অনেকের প্রশ্ন যে সুপার শপে কাজ করলে তাহলে অ্যাকোমোডেশন কে দেয় অথবা ট্রান্সপোর্টেশন কে দেয়? সো অ্যাকোমোডেশন আর হচ্ছে ট্রান্সপোর্টেশন মানে আপনার থাকা, তারপরে হচ্ছে গিয়ে আপনার গাড়ি ভাড়া, সব কিছু হচ্ছে গিয়ে গাড়ি এগুলো কোম্পানি দেয়, মানে আপনার একামা ফ্যাসিলিটিও কোম্পানি দেয়। সো আপনাকে যে স্যালারিটা দেওয়া হবে ওই স্যালারিটা হচ্ছে গিয়ে মানে একদম পিওর, মানে আপনার ওখানে আর খরচ থাকবে না, শুধু খাওয়া খরচটা থাকবে। তো আপনি যদি সৌদি আরবে সুপার শপে কাজ করতে চান তারা চাইলে হচ্ছে গিয়ে এই ধরনের সুপার শপগুলোতে কাজ করতে পারেন। এখন এই চাকরিগুলো কীভাবে পাওয়া যায়, অনেকে প্রশ্ন করেন এই চাকরিগুলো কীভাবে পাওয়া যায়। চাকরিগুলো বিভিন্ন মাধ্যমে পাওয়া যায়, বিভিন্ন এজেন্সির মাধ্যমে পাওয়া যায়, বিভিন্ন দালালের মাধ্যমে পাওয়া যায়, অথবা সুপার শপের যে ওয়েবসাইটগুলো রয়েছে ওয়েবসাইটের মাধ্যমেও পাওয়া যায়। সো এটা হচ্ছে গিয়ে সৌদি আরবের সুপার শপ। আপনারা যারা হচ্ছে গিয়ে এই সেক্টরে কাজ করতে চান তারা চাইলে হচ্ছে গিয়ে আসতে পারেন, কাজ করতে পারেন। সো কাজগুলো হচ্ছে খুবই সহজ। এই যে দেখেন অনেকেই এখানে কাজ করতেছে, তারা হচ্ছে গিয়ে প্রোডাক্টগুলো সাজাইতেছে, তারা হচ্ছে গিয়ে মাল লোড করতেছে, আনলোড করতেছে। তারপর ফার্স্ট ইন ফার্স্ট আউট, মানে হচ্ছে যে মালটা পুরাতন সেটাকে সামনে দিচ্ছে, তারপরে যে মালটা হচ্ছে নতুন তাদেরকে পিছনে দিচ্ছে, তারপরে তারিখগুলো চেক করতেছে কোনটার ডেট হচ্ছে গিয়ে তাড়াতাড়ি শেষ হবে, এইগুলো হচ্ছে গিয়ে তাদের কাজ। সো সুপার শপে কাজ আসলে খুবই অসাধারণ, খুবই ভালো, আপনারা চাইলে হচ্ছে গিয়ে কাজ করতে পারেন। সো আজকের ভিডিওটা এতটুকুই। সো ভিডিওটা যদি ভালো লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলের সাথে থাকবেন।